আমি খুলেছি।
কিরে মুন্নি, কিরে মুন্নি, কি করছিস?
কি করছি? আসলে এখনকার বাচ্চারা, প্রত্যেকটা বাচ্চার হাতে সব সময় মোবাইল ফোন থাকে। এবার আমি রোজ যখন বাড়ি আসি, হোজো আমাকে বলে যে বাবা চলো না খেলবো। এবার কি খেলবো? শনিবার রবিবার নয় মাঠে নিয়ে গেলাম, এমনি দিনগুলো কি খেলবো? সে হঠাৎ করে আমার মাথায় একটা বুদ্ধি এলো। বুদ্ধিটা কি? যে আমরা যখন ছোট ছিলাম সেই সময় তো ফোন নেই, তাহলে সেই সময় আমরা সন্ধ্যাবেলা কি করতাম, বা পড়াশোনা হয়ে গেলে ভাই বোনদের সাথে কি খেলা খেলতাম? চোর পুলিশ রাজা ডাকাত, মনে আছে? এই দেখো, এই সব খেলা বাচ্চাদের সাথে খেললে কি হবে, অন্তত এক ঘন্টাও যদি একটা বাচ্চাকে আমি মোবাইলের হাত থেকে বাঁচাতে পারি, সেটাই আমার কাছে অনেক।
হ্যাঁ।
আমরা দেখো বাপ বেটায় চোর পুলিশ রাজা ডাকাত খেলছি। মনু কর, হোজো, এ দেখো আমরা কি সুন্দর খেলছি। হ্যাঁ, দেখি আমি কি পেলাম। তুই কোনটা নিবি?
আমি
আমি পেলাম, আমি কিং, আমি কিং পেয়েছি।
বাহ।
আচ্ছা, তাহলে কিং হলো টেন পয়েন্টস। আর তুই কি পেলি?
আমি কি
না, কিং তো আমি পেয়েছি, তুই পেলি, দাঁড়া, তুই পেলি পুলিশ। পুলিশ হলো ফাইভ পয়েন্টস। এই আমাদের ওই পয়েন্টসের খাতা। এটা আমি, এটা হোজো। এখন অবধি হোজো জিতছে, ঠিক আছে। একটু খেলাটার মধ্যে চেঞ্জেস করেছি।
এরকম প্যাকেট খাবেন?